Hello everyone, good morning and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। Suvopriya creation আর একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখো না কেন তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, পুরো ভ্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, ঘুম থেকে উঠেই অনেক কাজকর্ম সেরেছি। পড়েছিল এই জামা কাপড় কটা মেলা, কারণ আমাদের এখানে দু তিন দিন হলো কোনো রকম রোদ্দুর উঠছে না, কিন্তু আমি জামা কাপড় মানে কাচার পর কাচা কেচেই যাচ্ছি। তো আজকে দেখলাম বাইরে বেশ রোদ্দুর ঝলমলে আকাশ, তাই জন্য জামা কাপড়গুলো আগে নিয়ে দেখো মেলতে এসেছি। আর আজকে রোদ্দুরটা মানে কি বলবো, সকাল থেকেই উঠেছে, কিন্তু কতক্ষণ থাকবে জানি না, কারণ এখানে আমাদের দু তিন দিন হলো সেভাবে রোদ্দুর উঠছে না। তো যাই হোক, ভিজে জামা কাপড়গুলো এখন মেলে দিই, যতটা পারুক শুকনো হয়ে যাক। মানে কোথাও ঘুরতে গেলে এত জামা কাপড় নোংরা হয়, মানে পরে যে পরের দিন এসে যে কাচতে কাচতে দু তিন দিন লেগেই যায়। আর বেশ কিছুদিন হলো এত পরিমাণে ঠান্ডা পড়েছে যে ঠান্ডার জ্বালায় কোনো কাজ করাই যাচ্ছে না। মানে সেই যে মায়াপুর গেছিলাম, তারপর থেকে জামা কাপড়গুলো যে ধোবো সেই এনার্জিটুকু পারছিলাম না। যা হোক করে নিজের শাড়িটা ধুয়ে মানে কেচে ধুয়ে মেলে রেখেছি, কারণ যেহেতু ওটা হালকা কালারের শাড়ি ছিল, তাই মানে মেজে কেচে ধুয়ে তুলে আবার ইস্ত্রি করতেও দিয়ে দিয়েছি। আর কিন্তু এই সমস্ত জামা কাপড়গুলো যেগুলো টুকিটাকি ছিল, তো সেগুলো ধুতে পারছিলাম না, যেমন ওর জ্যাকেট, ছেলের জ্যাকেট, আমার সোয়েটার, টুপি, তো এগুলো ধোয়া হচ্ছিলো না। কিন্তু গতকাল ধুয়েছি, কিছুটা শুকনো হয়েছে আর কিছুটা আবার শুকনো হয়নি। তো যাই হোক, রোদ্দুরটা কিন্তু বেশ ভালো লাগছে জানো তো। ভাবি যে একটু আধা ঘন্টার মতো দাঁড়িয়ে থাকি, কিন্তু তারপরে আবার নিজে কাজ লেট হয়ে যায় করতে করতে, যেহেতু শীতের বেলা তো অনেকটাই ছোট। আর শুনেছি পঁচিশে ডিসেম্বরের পর থেকে বেলা একটু হলেও বাড়ে।